ভাইয়া,
কি হইছে?
তোমার ছেলের জন্য আমি একটাও ছবি তুলতে পারতেছি না।
ও কি করলো আবার?
একটু আগে।
ফুপি, একা একা খেলে কিন্তু পেট ব্যথা করে।
পেট ব্যথা করলে আমার করবে, তাতে তোমার কি?
হ্যাঁ দাঁড়াও, তোমাকে আমি মজা দেখাইতেছি।
ওয়াও, ফুলটা কত সুন্দর, কয়েকটা ছবি তুলি। কি রে তুই
বলছিলাম না প্রতিশোধ নিব, মোবাইলটা চেক করে দেখো।
আমার সব ছবি নষ্ট করে দিয়েছিস তুই।
শুন, আমার কাছে একটা ম্যাজিক আছে, চল তোকে পিক তুলে দেই।
আচ্ছা।
দেখ আজকে তোকে কত ভালো ছবি তুলে দেই। জীবন কি হলো?
আমি তো আজকে ফুপিকে ছবি তুলতে দিব না।
কিন্তু ছবিটা আমি তুলে ফেলেছি। আমার কাছে রয়েছে অপ্পো ফোনের Reno 12 series. এখন আমি এডিট অপশনে গিয়ে এআই ইরেজার দিয়ে রিমুভ পিপল দিয়ে তোমাকে গায়েব করে দিব। দেখছস ম্যাজিকটা?
ওয়াও, ফোনটা কিন্তু অনেক জোস।
বাবা বাবা প্লিজ আমাকে ফোনটা দিয়ে দাও না প্লিজ।
আচ্ছা এই নে।
Thank you বাবা।
Okay my son.